বন্ধুরা, সময় যতই খারাপ হোক না কেন রাবণের বলা এই তিনটি কথা সব সময় মনে রাখবেন। বন্ধুরা, রাম রাবণের যুদ্ধের পর যখন রাবণ মরণাসনের স্থিতিতে ছিল, তখন ভগবান শ্রীরাম তার ভাই লক্ষ্মণকে বলল, এই সংসার থেকে নীতি, রাজনীতি এবং শক্তির মহান পণ্ডিত নিজের যাত্রা সমাপ্ত করছে, তাই তুমি তার কাছে যাও এবং তার থেকে কিছু শিক্ষা গ্রহণ করো, যে শিক্ষা তোমাকে কোনো গুরু দিতে পারবে না। শ্রীরামের কথা শুনে লক্ষ্মণ রাবণের কাছে গেলেন এবং রাবণের মাথার সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ অপেক্ষা করলেন, কিন্তু রাবণ কিছুই বললেন না। তখন লক্ষ্মণ ভাবতে লাগলেন, এই রাবণ হয়তো আমাকে অপমানিত করছে। তখন লক্ষ্মণ আবারও শ্রীরামের কাছে চলে আসলেন আর বললেন, ভাই দেখুন, এই রাবণ মরণাসনের স্থিতিতে রয়েছে, তবুও এর অহংকার সমাপ্ত হচ্ছে না। লক্ষ্মণ আর কিছু বলতে পারত তার আগেই শ্রীরাম তাকে আটকে দিলেন আর বললেন, লক্ষ্মণ, অহংকার রাবণের মধ্যে নয়, অহংকার তোমার মধ্যে রয়েছে। আর এই অহংকার হলো যুদ্ধে বিজয়ী হওয়ার অহংকার। রাবণ তো যুদ্ধে হেরে গেছে, তাই তার সঙ্গে আমাদের আর কোনো বিরোধিতাই নেই। তুমি তো তার কাছে জ্ঞান নিতে গেছিলে, তুমি যখন তার কাছে জ্ঞান নিতেই গেছিলে তখন তার চরণের কাছে দাঁড়ানো উচিত ছিল, তুমি তার মাথার কাছে কেন গিয়ে দাঁড়িয়েছ? শিক্ষা পাওয়ার জন্যে অহংকার নয়, বিনম্রতার প্রয়োজন। যখন কারোর কাছে তুমি কোনো জ্ঞান প্রাপ্ত করবে তখন তার পায়ের কাছে দাঁড়ানো উচিত। লক্ষ্মণ শ্রীরামের কথা বুঝতে পারলেন আর সেখান থেকে আবারও রাবণের কাছে চলে গেলেন। তিনি রাবণের কাছে গিয়ে রাবণের পায়ের কাছে দাঁড়িয়ে পড়লেন আর তাকে শিক্ষা দেওয়ার জন্য অনুরোধ করতে লাগলেন। তখন মহাপণ্ডিত রাবণ লক্ষ্মণকে তিনটি কথা বললেন। এই তিনটি কথা জীবনে সফলতার সবচেয়ে বড় চাবিকাঠি। প্রথম হলো শুভস্য শীঘ্রম। প্রথম কথা রাবণ যা লক্ষ্মণকে বলেছিল সেটা হলো, যে কাজ শুভ তা সবার আগে করা উচিত, যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি করা উচিত, আর অশুভ কর্মকে যতটা সম্ভব এড়িয়ে চলা উচিত। যেমনটা আমি করেছি, ভগবান শ্রীরামকে আমি চিনতে পারিনি, ওনার স্মরণে আসতে আমি দেরি করে দিয়েছি, যে কারণেই আজ আমার এই অবস্থা হয়েছে। দ্বিতীয়ত, প্রতিদ্বন্দ্বী আর শত্রুকে কখনো কমজোর ভাবা উচিত নয়। আমি এই ভুলটা করেছিলাম। আমি যেই বানরকে সাধারণ একটি বানর সেনা ভেবেছিলাম, সেই বানর সেনাই আমার এত বড় সৈনিক দলকে ধ্বংস করেছে।
আমি যখন ব্রহ্মাদেবের কাছে বর চেয়েছিলাম, আমি এটা চেয়েছিলাম যে মানুষ আর বানর ছাড়া যেন কেউ আমার বধ না করতে পারে, কারণ আমি মানুষ আর বানরকে তুচ্ছ মনে করতাম, আর এটা আমার জীবনের সব থেকে বড় ভুল ছিল। তৃতীয় আর শেষ কথা হলো, যে কোনো রহস্যকে সব সময় রহস্যই থাকতে দেওয়া উচিত। নিজের জীবনের কোনো রহস্য কখনো কাউকে বলা উচিত নয়, সেটা তোমার যত আপন ব্যক্তি হোক না কেন। এখানেও আমি মস্ত বড় ভুল করেছিলাম, কারণ আমি বিভীষণকে আমার মৃত্যুর রহস্য বলেছিলাম। এটা আমার জীবনের সব থেকে বড় ভুল ছিল। বন্ধুরা, হয়তো এই সকল কথাগুলো রাবণ অনেক বছর আগে লক্ষ্মণকে বলেছিলেন, কিন্তু সত্যি তো এটাই, এই সকল ঘটনা ততটাই সত্য যতটা সত্য হলো সূর্য ও চন্দ্র। বন্ধুরা, প্রত্যেকটি মানুষের এই তিনটি কথা সব সময় মনে রাখা উচিত। যদি আপনিও আপনার জীবনে এই কথাগুলি অনুসরণ করেন তাহলে নিশ্চিত রূপেই আপনিও মুশকিল এবং সমস্যা থেকে দূরে থাকবেন। বন্ধুরা, আশা করছি আজকের এই প্রসঙ্গ আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।